আজকে সকালের আবহাওয়াটা খুব সুন্দর, একটা সুন্দর ঝলমলে রোদ উঠেছে আজকে, খুব ভালো লাগছে। কদিন ধরে যে একদম প্যাচপ্যাচে বৃষ্টি হলো, একদম ভালো লাগছে না আর বৃষ্টিটা। তো আমার সমস্ত কাজবাজ, স্নান পুজো সব কিছু হয়ে গেছে। এখন আমি রেডি হচ্ছি, এখন বেরোবো একটুখানি মায়ের বাড়িতে যাব, মানে বাবার বাড়িতে যাব। মায়ের শরীরটা ভালো নেই, সেজন্য মাকে একটুখানি দেখতে যাব, সেজন্য একটুখানি বেরোচ্ছি।
আচ্ছা, তুই পড়ছিস? তুই পড়াশোনা কর, আমি মামা বাড়ির থেকে একটুখানি পরেই চলে আসবো।
তো ছেলেকে বলে গেলাম যে আমি যাচ্ছি, ও যাবে না, পড়াশোনা করছে, সেজন্য আমি একা একাই যাচ্ছি, মাকে একটু দেখে আসি গিয়ে। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি ওই 15 মিনিট মতো পথ, ওটা হেঁটেও যাওয়া যায়, আবার টোটোতে করেও যাওয়া যায়। আমি হেঁটেই যাই, তো আজকে হেঁটেই যাচ্ছি। আর এই যে চলে এসেছি বাড়িতে, দেখি মা কি করছে। ওই যে মা শুয়ে রয়েছে, পাশে ভাই শুয়ে রয়েছে। ভাই সবসময় মায়ের কাছেই থাকে, একা একা তো মার ভালো লাগে না, সেজন্য ভাই মার কাছাকাছি একটু থাকে। যাই হোক, মা এখন অনেকটা ভালো আছে আগের থেকে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের, মানে ছাদের উপর থেকে এই যে সামনের রাস্তাটা দেখা যায়। এখানে তো আগে অনেক ছাদের উপর থেকে বসে বসে এখানে সময় কাটানো হতো, মানে বিয়ের আগে। এখন 9 মাসে 6 মাসে একবার হয়তো আসা হয়, আর তেমনভাবে আসা হয় না। আর ওই ছাদের পাশে একটা ছিল পেয়ারা গাছ, ওই দেখুন আমি উঠে গেছি পেয়ারা গাছে, আবার মানে গাছে উঠিনি, ছাদের থেকে দাঁড়িয়েই কটা পেয়ারা দেখলাম, সেই পেয়ারা দুটো পাড়ছি। কত দিন পরে এসব করা, তাই না? আর ওই যে বাবা চলে যাচ্ছে দোকানে, আর আমিও এখন বাড়ির দিকে চলে যাব।
তো এখন চলে আসলাম বাড়িতে, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।